রাত পলেই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছেন খিলকাপুর, তারই প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন আপনারা।
একদিকে যেমন নিজের প্রতিষ্ঠানের হিফাজতের দায়িত্ব রয়েছে, একদিকে যেমন মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকার হিফাজতের দরকার রয়েছে, অপরদিকে তেমনি আল্লাহর সৃষ্টি নারীদের ওপরে জুলুম হচ্ছে, বাচ্চাদের
স্টেজের কাজ এখনো কমপ্লিট হয়নি, তার স্টেজের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। সরাসরি এই মাঠ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রচুর বড় মাঠ আছে, দেখতে পাচ্ছেন। এই মাঠেই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছেন, দেখতে পাচ্ছেন।
এটা এখন একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া, অনেকেই ধোঁয়াশার মধ্যে আছে, আদৌ প্রোগ্রামটা হবে কিনা, কি বলবেন এই কালকের প্রোগ্রামের বিষয়ে?
ওপরে জুলুম হচ্ছে, গরিবের ওপরে জুলুম হচ্ছে। আল্লাহর সৃষ্টিগুলোকে বাঁচাবার দায়িত্ব রয়েছে। এ উম্মাতে মুহাম্মাদি, আল্লাহ তো তোমাকে আমাকে কাজ দিয়েছে, তোমাকে আমাকে তো আল্লাহর সৃষ্টিকে বাঁচাতে হবে, গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে হবে, এতিমদের হকের জন্য কথা বলতে হবে, বিধবার মর্যাদার জন্য কথা বলতে হবে, রেপিস্টদের হাত থেকে নারীদের বাঁচাবার জন্য কথা বলতে হবে, দাঙ্গাবাজদের হাত থেকে নিরীহ মানুষগুলোকে বাঁচাবার জন্য কথা বলতে হবে।
অবশ্যই বড় ভাইজান যখন আসছেন প্রোগ্রাম হচ্ছে এবং হবে। আমি সকলের কাছে বার্তা দিতে চাই, আপনারা আসুন, আপনারা সংবিধান প্রেমী মানুষ, সমাজ সচেতন মানুষ, আপনাদের এগিয়ে আসা দরকার। বড় ভাইজান এগিয়ে আসছেন আন্দোলনের জন্য, আপনারা সকলে আসুন। যতই দুর্যোগ হোক যাই হোক, আমরা প্রোগ্রামটা করছি এবং প্রোগ্রামটা কাল হচ্ছে, এটা শিওর। দীর্ঘদিন ধরে ভাইজান আর কি দীর্ঘদিন মাস দুয়েক হলো বেড়াচাপার পরের থেকে কিছু কিছু জায়গায় ওয়াকাফের আন্দোলনে প্রতিবাদ করেছেন বা 2021 সালে এই সরকারের বিরুদ্ধে আর কি প্রতিবাদ করেছিলেন, এখন আইনে পরিণত হয়েছে, এ বিষয়ে কি বলবেন?
এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ঠিক তেমনই সমাজের বুকে আজকে জালিমরা পাওয়ারের জোর দিয়ে ওয়াকাফ কালা কানুন করে মসজিদ মাদ্রাসা কবরস্থান গুলোকে মিটিয়ে দিতে চাইছে। এই আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা, কবরস্থানের পবিত্রতা এবং খানকার পবিত্রতা, এগুলো বাঁচাবার জন্য তো তোমাকে আমাকে কথা বলতে হবে।
দেখেন, সরকার চেষ্টা করছে, কিন্তু আমরা আমাদের ভালোটা বুঝি। সংবিধান প্রেমী যারা মানুষ তারা কখনোই চায় না এই কালা আইন প্রতিষ্ঠিত হোক। তার জন্য আমরা সবসময় আন্দোলন করে যাব।
এই কথা যদি না বলো, লড়াই যদি এর বিরুদ্ধে না করো, মনে রেখে দিও কিয়ামতের দিনে আল্লাহ তোমাকে আমাকে জাহান্নামে দিয়ে দেবে।
এই কালা কানুন যতদিন না রদ হচ্ছে, যতদিন না বন্ধ হয়ে যাচ্ছে, ততদিন আমরা আন্দোলন করে যাব এবং বড় ভাইজানের নেতৃত্বে আমরা মাঠে নেমেছি এবং শেষ পর্যন্ত থাকবো, এটা আমাদের অঙ্গীকার।
কেননা ডিউটি হলে এটা অন্যায় মিটিয়ে নাই প্রতিষ্ঠিত করো।
কালকে এই যে ওয়াকাফ আইন, এই আইনের প্রতিবাদের সঙ্গেও আরেকটা হচ্ছে অভিযোগ আপনারা নিয়ে এসেছেন, সেটা হচ্ছে পেহেলগাঁয়ে বর্বরোচিত আক্রমণ, কি বলবেন এই বিষয়ে?
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
হ্যাঁ, এটা অত্যন্ত দুঃখজনক।
হাফেজ সাহেবরা রয়েছে, দেখুন কোরআনের কথা।
22শে এপ্রিল 2025 ভারতবর্ষের কাশ্মীরে পেহেলগাঁওয়ে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার নিন্দা সবসময় ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত করে।
ডিউটি তো এটাই, জান্নাত যদি চাস, কামিয়াবি যদি চাস, দুটো কাজ দিয়েছি করে আয়। প্রথম নম্বর কাজ হলো অন্যায়কে মিটিয়ে দে, ন্যায়কে প্রতিষ্ঠিত কর।
আমরা দত্তপুকুর থানা শাখা কমিটির পক্ষ থেকেও এই বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার ধিক্কার জানাই এবং আমরা চাই এই সন্ত্রাসবাদ নির্মূল হোক ভারতবর্ষের থেকে, কেন সারা পৃথিবী থেকে এই সন্ত্রাসবাদ নির্মূল হোক, এটা আমরা চাই।
হাফেজ সাহেব নাকি আছে তো কোরআনের কথা তো নাকি? ব্যাস আলহামদুলিল্লাহ। আর কোরআন কার কথা?
Thank you. এখানে বড় ভাইজানের হচ্ছে সভা আছে, ভাইজান আপনাদের এখানে আসছেন এই খিলকাপুরে, এই অনুষ্ঠান উপলক্ষে আপনার কেমন লাগছে যে বড় ভাইজান অনেকদিন পরে আপনাদের এই মাঠে আসছে, কি বলবেন এই বিষয়ে?
কথা বলছে না তো? হ্যাঁ, তাহলে আমাদের ডিউটি কি? জান্নাত যাবেন? জান্নাত যাবেন, আল্লাহ যে ডিউটি দিতে করবেন না?
অবশ্যই ভালো লাগছে, বড় ভাইজান ময়দানে নেমেছেন।
সামান্য কোনো কোম্পানিতে কাজ করলে ডিউটি যদি না দেন মাইনে কাটা হয়ে যায়,
ইতিপূর্বে অনেকে ময়দানে নেমেছিলেন, ব্রিগেড নিয়ে অনেক আলোচনা হয়েছে। এই রাজ্য সরকারের অধীনে ওই ব্রিগেডটা হয়নি, ঠিক আছে।
ঠিকভাবে না করলে কোম্পানি থেকে বাদ হয় না, হয় না? আবার সামান্য আজকে সমাজে যে সমাজ এখন চলছে, ঠিকভাবে চুরি না করে দিতে পারলে তোকে পদ থেকেও বাদ।
আর বড় ভাইজান ময়দানে নেমেছেন, আমাদের সত্যি খুব ভালো লাগছে। আমরা আশা করি ভাইজানের নেতৃত্বে আবার বাংলায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে,
চলছে না, চলে না?
আপনি কি আশা করছেন যে ভবিষ্যতে ভাইজান নিশ্চয়ই ব্রিগেডের একটা সমাবেশ করবেন?
ভালো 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 যেসব ছেলে কোনো লড়াই করে আর করে জুলুম অন্যায়কে মিটিয়ে
অবশ্যই আশা করছি।
আচ্ছা, আপনাদের এখানে আসার পথ নির্দেশটা যদি একটু বলেন।
একটা ন্যায়ের সমাজ করবো বলে দাঁড় করালো, তাকে বললো চুরি করে দে, সে বলছে পাচ্ছি না, বলছে বাদ যা, চললিয়া চললিয়া চললিয়া।
নির্দেশটা আমাদের দত্তপুকুর থানার কেশিয়ার আছেন,
সেই পুরাতন চোরগুলো আবার সব ঢুকাচ্ছে।
বলেন আপনি ভাইজান, পথ নির্দেশ।
যারা যারা দূর থেকে আসবেন, যদি ট্রেন লাইনে আসেন অবশ্যই বারাসাত স্টেশনে নামবেন, সেখান থেকে হেলাবটতলা পর্যন্ত হেঁটে বা টোটোতে আসতে পারেন।
কথা কিছু বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, কি বলে আমলিতলার জ্বালায় ঘর বাঁধলাম, আর সেই আমলিতলাতে গিয়েই বসলাম নাকি একটা কথা।
তারপরেই যদি বাস ধরেন কৃষ্ণনগর রোড হয়ে 87 নম্বর 87 নম্বর বাস ধরে খিলকাপুর নামতে হবে।
হ্যাঁ, হাই হাই হাই,
এবং জাগুলিয়ার দিক থেকে আসলেও আপনি জাগুলিয়া থেকে বাস পাবেন 87 নম্বর বা 88 নম্বর বাসে খিলকাপুর মোড় নেমে আধা সেকেন্ডের পথ, মানে 30 সেকেন্ডের পথ, তারপরেই খিলকাপুর ঈদগাহ ময়দান, সেই মাঠেই প্রোগ্রামটা হচ্ছে।
আমার কথায় কারো কষ্ট হচ্ছে না তো? আমার এই পাড়ের গুলো কি গো কষ্ট হচ্ছে? দেখো ভাই, গাছ যেমন লাগাবে ফল তেমন হবে।
আপনার কেমন লাগছে কালকে যে ভাইজান আসবে?
আমরা গাছ লেগিয়ে আর আম খাবার স্বপ্ন দেখলে হয় না তো।
খুব ভালো লাগছে আমাদেরকে।
তো তুমি
এমনিতে
মানুষকে
যদি আমার কথায় কষ্ট পাও, মনে রেখে দিও, তোমার বাচ্চার জন্য আরো ভয়ানক দিন আসছে।
আমরা 2015-16 সাল থেকে আমরা ওয়াকফ নিয়ে আন্দোলন করছি। তো স্বাভাবিকভাবেই আজকে সারা বাংলার মানুষ আমাদের সঙ্গে সাথ দিয়েছে, আন্দোলন করছি, যেতে আমরা খুশি যে ভাইজানের সাথে সবাই এখন আসছে এবং সবাই ভুল বুঝতে পারছে যে ভাইজানের আগামী দিনের বিগত দিনের যে আন্দোলন ছিল সেটা সঠিক এবং ন্যায়।
তোমার আমার দিনটাই তো বহুত ভয়ানক, এর থেকেও কঠিন ভয়ানক যেটা প্যালেস্তাইনের বাচ্চাদের সঙ্গে ঘটলো। আচ্ছা, এখনো সময় আছে, আল্লাহর সাহায্য যদি চাও, আল্লাহর ডিউটি করো,
সবাইকে আসতে বলবেন না?
হ্যাঁ, অবশ্যই সবাই আসবে, আমরা আশাবাদী সবাই আসবে।
আল্লাহর দিয়া ডিউটি করো। দুটো কাজ, অন্যায় মিটাও, ন্যায় প্রতিষ্ঠিত করো।
এখন এত বড় একটা মহৎ আন্দোলনে আমরা নেমেছি, তো আশা করি সবাই আসবে এবং সবাইকে আসতে বলছি।
কোনটা অন্যায় কোনটা ন্যায়? মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আপনি কি বলছেন কালকে যে ভাইজান এখানে আসবেন, ভাইজান যে আসবেন, আপনি কি খুশি এ বিষয়ে?
রাসূল যা দিচ্ছে নিয়ে নে, নবী যা ছাড়তে বলেছে ছেড়ে দে। নবী।